আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজ চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। গত ভিডিওতে আমাকে একজন কমেন্ট করে বলেছিল সে 50 কেতে খেলে, তো আমারও কমেন্টটা ভালো লাগলো। আমি আজ 50 কেতে আজ ম্যাচ নিয়ে আসলাম।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी।
সো let's go, তাহলে দেখা যাক 50 কের ক্যারাম মোডে আমি লাগিয়ে নিলাম ম্যাচ। অপোনেন্ট 64 লেভেলের, দেখা যাচ্ছে ভালোই প্লেয়ার মনে হচ্ছে ওকে। ব্রেকও সহজ ছিল, সহজভাবে হিট করে নিলাম। ব্রেক হিট করার পর একটা গুটি চলে গেল টপ লেফটে। তারপর দেখা যাক, হ্যাঁ আবারও টপ লেফটে আরেকটা গুটি মেরে নিলাম। তারপর দেখা যাচ্ছে টপ লেফটের দিকে এখানে গুটিটা পুট করলে অনেকগুলো গুটি ওপেন হতে পারে। পুট করে নিলাম সুন্দরভাবে, এখানে দুইটা গুটি একসাথে পুট হয়ে গেল। তারপর টপ রাইটের দিকে গুটিটা খেয়ে নেব। হ্যাঁ, এভাবে মারলে সবচেয়ে ভালো হবে। এভাবে মারলে এখানে একটা গুটি ওপেন হবে। ও বাটটা ওইটা আবার পিছিয়ে আনে যেয়ে ফেসে গেল। আচ্ছা সমস্যা নেই, এখন গুটিগুলো একটু ক্লোজ দেখা যাচ্ছে। এখানে আমার গুটিগুলো ক্লোজ হয়ে গেছে। এখানে একটা ইনডিরেক্ট শট দেখা যাচ্ছে উপরের এটা টপে যে গুটিটা আছে, হ্যাঁ এই গুটিটা হ্যাঁ সুন্দরভাবে এখানে পুট হয়ে গেল। ইনডিরেক্ট শটটা সফলভাবে হয়েছে। এখন ভাই আর কোনো চা মারতে দেখতে পারতেছি না। ভাই অনেক খারাপভাবে ফেসে গেছি, কোনো উপায় পাইতেছি না। আর আমার অবস্থা দেখে আমার অপোনেন্টের চুলকানি উঠছে।
বুঝছি তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
তো অপোনেন্টকে মলম লাগানোর পর আবার চলে আসলাম। এখানে একটা কানেকশন শট দেখা যাচ্ছে, এই তো চলে গেলো। নাও আবার মলম লাগাই দিলাম ভালো করে। এখন রেডটা পুট করে নেবো খুব সহজে, এখানে পুট হয়ে যাবে রেডটা। হ্যাঁ খুব সহজে পুট হয়ে গেলো। এবার উপরের এই গুটিটা টপ লেফটে খেলার চেষ্টা করবো। হ্যাঁ তাহলে মেরে নিলাম, আশা করি চলে যাবে। এই ফাউল না, এই এখানে ফাউলের হাত থেকে হতে হতে বেঁচে গেল। আশা করি এটা চলে যাবে উপরে, এটা টপ লেফটের দিকে খেলবো। গুটিতে না বাজলেই চলবে। এটা টপ লেফটে পাওয়ারটা কন্ট্রোল করে মারতে হবে। এই সুন্দরভাবে চলে গেল, ফাউলের হাত থেকেও বেঁচে গেলাম। এর মধ্যে দিয়ে প্রথম ম্যাচটা খুব সুন্দরভাবে ফিনিশ করে নিলাম। এখানে ব্রেক টু ফিনিশ হলো। এবার দ্বিতীয় ম্যাচটি লাগিয়ে নিলাম। এবারের ম্যাচটা ডিস্ক মোডে। আমার অপোনেন্ট 109 লেভেলের প্রো প্লেয়ার আর আমি হলাম বট প্লেয়ার। আচ্ছা সমস্যা নাই। প্রথম হিটটা এখানে খুব সহজেই আছে, এখানে খুব সহজভাবে পুট করে নিলাম এবং একটা গুটি চলে গেল বটম লেফটে।
তারপর টপ রাইটে একটা গুটি, হ্যাঁ এটা খুব সিম্পলভাবে পুট করে নিলাম। তারপর দেখি টপ লেফটে আরেকটা গুটি, এটাও খুব সুন্দরভাবে আস্তে ধীরে পুট করে নিলাম। আবারও টপ লেফটের দিকে আবার একটা গুটি এখানে খুব সহজে আছে, ওটাও পুট করে নেব। আমার খেলা অনেকটা ক্লিয়ার হয়ে গেছে, এখানে গুটিগুলো ওপেনই আছে। হ্যাঁ, তারপর এখানে টপ রাইটও খেলা যায়, টপ লেফটও খেলা যায়। আমি প্রথমে টপ লেফটেরটা খেলে নেব। এখানে প্রথমে টপ লেফটেরটা এখানে কোনো কাজে নেই, এটা পরে ফেসে যেতে পারে, তাই এটা আগে পুট করে নিলাম। হ্যাঁ, এটা খুব সহজে পুট হয়ে গেল। তারপর টপ রাইটেরটাও পুট হয়ে গেল। তারপর টপ রাইটে আরেকটা গুটি, এটার ফলে উপরে যে দুইটা গুটি আছে ওই দুটো ওপেন হয়ে যাবে আশা করি। হ্যাঁ, একটা একটু নিচে চলে গেল, এটা ইনডিরেক্ট খেলা যাবে, চিন্তা নাই। তারপর একটা গুটি পুট করে নেব টপ রাইটে, হ্যাঁ, এটাও সুন্দরভাবে সাকসেসফুলি এটাও পুট হয়ে গেছে। তারপর আচ্ছা, এখন উপরের গুটিটা এখানে ইনডিরেক্ট খেলা যায়, বাট আমি টপ লেফটে খেলবো এবং হ্যাঁ সুন্দরভাবে এখানে পুট হয়ে গেছে, ফাউল হয়নি, সাকসেসফুলি দ্বিতীয় ব্রেকটা ফিনিশ হয়ে গেল। আচ্ছা, তাহলে পরবর্তী ম্যাচ লাগিয়ে নিলাম সালমান, 21 লেভেলের প্লেয়ার। আশা করি এই ম্যাচটা জিততে পারবো। প্রথম অপোনেন্ট টার্ন পেলো, বাট ওই টার্নটা সে মনে হয় না পারবে। হ্যাঁ, সে ছেড়ে দিল, কারণ ওইটা তার সাধ্যের মধ্যে ছিল না।
তাহলে এখান থেকে আমি ব্রেকটা করে নেব, সিম্পলি ব্রেক এখানে। হ্যাঁ, সুন্দরভাবে একটা পোর্ট হয়ে গেল টপ রাইটে। তারপর একটা সহজ একটা পাক খুব সহজভাবেই মারলাম টপ লেফটে। তারপর টপ রাইটে, আবারও টপ রাইটে একটা গুটি মেরে নিলাম। এখানে আমার গুটিগুলো এখন ওপেন হয়ে গেছে আর ব্রেক টু ফিনিশ অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে। আবার একটা গুটি মেরে নিলাম টপ লেফট রাইটের জন্য। তারপর টপ লেফটের জন্য একটা গুটি খেলবো এখানে। হ্যাঁ, আমার উপরের যে একটা গুটি ছিল ওইটাও এখন অনেকটা ক্লিয়ার হয়ে গেছে। রেডটা মারা ঠিক হবে না। আচ্ছা, রেডটা মারলে এখানে গুটির সাথে বাঁচতে পারে, এর জন্য আমার বটম লেফটে গুটিটা মেরে নেবো। এতে আশা করি এটা মারার ফলে আমার গুটিগুলো ওপেন হয়ে যাবে। হ্যাঁ, রেডটা অনেকখানি ক্লিয়ার হয়ে গেছে। এখন রেডটার মাধ্যমে একটা কানেকশন শট মারবো। হ্যাঁ, সুন্দরভাবে এখানে কানেকশন শটটা হয়ে গেল। তারপর এবার রেডের পালা এবং রেডটাও খুব সুন্দরভাবে এখানে পুট করে নিলাম টপ রাইটে, রাইট পকেটে। তারপর টপ লেফট পকেটে এখানেও খুব সহজ একটা শট, ও খুব সহজ একটা শট আমি এখানে মিস করে ফেললাম।
मेरी तो किस्मत खराब है।
আচ্ছা, এখন অপোনেন্ট টার্ন পেয়ে গেল। আচ্ছা, এই সুযোগে আমি আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক গ্রুপে যেসব কীভাবে চলছে এর সম্বন্ধে বলে নেই। আমার ইউটিউব চ্যানেলে 5টা ক্যারাম পাসের কীভাবে চলছে, আমার ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিও শুরু করেছি 5টা গিভওয়ে দিয়ে। আর আমার ফেসবুক গ্রুপে 10টা লেজেন্ডারি স্ট্রাইকের গিভওয়ে চলছে এবং আমার চ্যানেলে ইনশাল্লাহ নিয়মিত গিভওয়ে ভিডিও আসবে। তো এর মধ্যে দিয়ে অপোনেন্ট মিস করে ফেললো। এখন আমি রেডটা টপ লেফটে পুট করে নেব এবং খুব সুন্দরভাবে সহজে পুট হয়ে গেছে। এখন অপোনেন্টের গুটি দিয়ে আমার গুটিটা মেরে নেবো, এতে আমার পিছনের গুটিটা ক্লিয়ার হয়ে যাবে এবং হ্যাঁ, আমি সফল হয়েছি। আর লাস্ট গুটিটা খুব সহজে এখানে পুট করে নেব। এর মধ্যে দিয়ে তৃতীয় ম্যাচও আমার জিতা শেষ। আজকের জন্য এতটুকুই, দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।